ধর তুই বিয়ে করছস, ঠিক আছে? এখন তুই তো বিয়ে করছিস তোর ফিজিক্যাল ডিজায়ার ফুলফিল করার জন্য। বেশিরভাগ ক্ষেত্রে আমাদের দেশে এটাই হয়। তো বিয়ের ক্ষেত্রে যখন আমরা ফিজিক্যাল ডিজায়ার ফুলফিল করার জন্য বিয়ে করি, আমাদের উচিত বিয়ে না করা। যদি আমাদের উদ্দেশ্য হয় স্যাক্রিফাইস, কম্প্রোমাইজ করে বিয়ে করবো, দেন do it, ইনশাল্লাহ আমাদের বিয়ে করা উচিত। তো বিয়ের ক্ষেত্রে আমরা এই জিনিসটা ভুলে যাই, কোনো ছেলে আর মেয়ে কখনোই এক হয় না। ছেলেরা মোর লাইক লজিক্যাল, মেয়েরা is more like emotional. তারা প্রত্যেকটা জিনিস ইমোশনালি ডিল করে, আর ছেলেরা লজিক্যালি ডিল করে। আর এই বেসিক জিনিসটা আমরা বুঝি না বাংলাদেশে, এই সাবকন্টিনেন্টে, যে একটা ছেলেকে আপনি ততটা সম্মান করবেন যতটা ঠিক আপনি তার থেকে ভালোবাসা চান, তখনই আপনি ভালোবাসা পাবেন তো যখন আপনি তাকে সম্মান করবেন। তো আমাদের মেয়েরা চায় যে আমি তাকে সম্মান করবো না, আমার সব চাপ তার উপর ফেলাই দিব, আমার ছোট ছোট রাগ ইমোশন সে সহ্য করবে, আমি যে আহ্লাদ করতেছি সে সেটা মানবে, তাকে আমার ইমোশনাল বোঝাগুলো তাকে চাপাই দিচ্ছি সেটা মেনে নিবে, আমি বাবা মায়ের সাথে যেটা করতাম তার সাথে সেটা করতেছি, আমি আমার সমস্ত প্রেশার তার উপর চাপাই দিচ্ছি, আমি আমার ছোটখাটো যে মুড সুইংগুলো সেটার উপর চাপাই দিচ্ছি সেটা সে মানবে। কিন্তু সেও যে এগুলো করতে পারে, সেও যে একটু বাচ্চামি করতে পারে, এটা আমরা মানতে পারি না। তখন আমরা বলি যে একটা পুরুষ কেন এরকম করতেছে। তো দিন শেষে আপনি তাকে সম্মান করবেন, ভালোবাসা পাবেন, that's it. এর বাইরে আসলে কিছু নেই। আপনার স্বামী আপনার বাপ না যে সবকিছু সহ্য করবে, রাইট? যদি আপনার স্বামীকে আপনি বাপ চিন্তা করেন তাহলে আপনার বিয়েই করার দরকার নেই। সে একজন পুরুষ যে আপনার চাহিদা ফুলফিল করতে আসছে, আপনার বাপ একজন পুরুষ যে আপনাকে ছোট থেকে বড় করছে, দুইটা আলাদা, মিসম্যাচ হবে না। তাই আপনি নিজেও কম্প্রোমাইজ করবেন, স্যাক্রিফাইস করবেন, তাহলে জীবনটা সুন্দর হবে।